গাইস,
স্লাইড মারার সময় কারেন্ট পিকআপ ব্রেক ধরবা আর ব্রেক ছাড়বা না।
ও ও ও ও ও রে ভাই,
ছাপরি ছাপরি।
ও ও ড্রিফটিং এখানে
তুমি কিছু বলে দাও।
আমি কি বলবো, যারা যারা এমডি আশিক ভাইয়ের পেজে ফলো দেন নাই তা সেসব মেয়েরা আমাকে মেসেজ দিবে না। ওই যে দেখো রোল, দেখো রোল, দেখো রোল,
আরে রোল ওই মানে ওয়ান পিস।
দেখছো? One piece.
ছাপরি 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 কইলে ভিডিও ভাইরাল ভাইয়া। এই না নাই দেখো, এই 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 এই
Tata bye bye Gaya.
গামছা তো খুল গিয়া।
গামছা তো খুল। হ্যাঁ ও ও তো এই হইলো আমাদের গ্রাউন্ডের অবস্থা।
এই এই।
গ্রাউন্ড একদম ফুল গরম, ঠিক আছে? গ্রাউন্ড একদম গরম, গরম করছে স্বাধীন, আর আমরা দিলাম একটু সহযোগিতা। আর পিছনে যে ভাই ব্রাদার্স সবাই আছে, তো আর আমাদের এখানে আছে কেটিএম। তো এটা দিয়ে স্বাধীন স্ট্যান্ড দেখাইতো, বাট এইটার নাকি ইঞ্জিনের কাজ করা হয়েছে, যার জন্য আর এটা দিয়া করলো না। তো আপনারা যতটুকু দেখলেন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইনশাল্লাহ আবারও রাজশাহীতে আসা হবে। আমরা সেভাবে সময় নিয়ে আসা হয় নাই, যার জন্য একদিনেই আমরা সমাপ্ত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। রাজশাহীর যে সকল ভাই ব্রাদার আমাদের থাকা খাওয়া দেন আমাদের সাথে সময় দিচ্ছেন, সবার প্রতি ভালোবাসা অবিরাম। আপনাদের সাথে আবার দেখা হবে কোনো একদিন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।